বহু পুরনো এই গ্রাম। তো বাসর ঘর আপনাদের দেখালাম, তারপর আমরা চলে আসছি নায়কদের দুর্গা দালান দেখতে। তো বড় একটা দিঘি, দিঘির পাশে এই যে দেখছেন একটা মন্দিরের মতো স্তূপাকৃতি, একটা মন্দিরের স্টাইলের। কবেকার মন্দির, কবে তৈরি হয়েছে জানি না। মন্দিরগুলো উপরে ত্রিশূল লাগানো আছে, আর প্রচুর গাছপালা এখানে, মাটির রাস্তা, বেশ সুন্দর লাগছে। ওখানে আমাদের টিম লিডার মোটামুটি সুকান্ত বেশ সুন্দরভাবে সবাইকে বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে নায়কদের দুর্গা দালান। এখানে কোনো এক কালে বহু পুরানো জমিদার বংশের এইখানে দুর্গাপুজো হতো। তো তার নিদর্শন এখনও আছে, এই মুহূর্তে আর হয় না, অনেকটাই ভেঙে ভেঙে গেছে। তো সামনে থেকে দেখায় কীরকম।
দেখো তো উপরে এই যে উপরটা,
এই যে এইগুলো হচ্ছে সেই ডিজাইন, সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন, গম্বুজের আকৃতি, এবং এখান থেকে ঝাড়বাতি বা লাইটের ব্যবস্থা করা হতো, সেই জন্য ওই রিংগুলো দেওয়া আছে। আর ওপরের আর্চিংটা দেখুন, অনেক আর্চিং। এবং এখানটা এই যে সামনের দরজাটা, এগুলো সব কাঠের ছিল, এখন বন্ধ করে সেটা সিমেন্টের করে দিয়েছে। এগুলো সব সুন্দর।
তুমি এটা পরো, জুতোটা পরো, তারপরে।
চলে এলাম লাঞ্চের জায়গায়। এটা হচ্ছে রনডিহা ইকো ট্যুরিজম সেন্টার, নির্জনে বলে নামে একটা রেস্টুরেন্ট বা থাকার জায়গা বলতে পারেন। এখানে সুন্দর সুন্দর ফুল হয়েছে। ওরে বাস, গাঁদাগুলো কি গ্রোথ, গাঁদা গাছগুলো। এই যে বসার জন্য এখানে থাকার জন্য জায়গা আছে, প্লাস খাওয়া। আমরা শুধুমাত্র খাওয়ার জন্য অর্ডার করেছি। এখানে থাকা এবং খাওয়া, বাথরুম সবই আছে। রিসেপশন, এখানে বসার জায়গা আছে। আমরা খেতে বসলাম। আমাদের এটা লাঞ্চ। লাঞ্চে আজকে আছে ভাত, আলু ফুলকপির তরকারি, এখনো পর্যন্ত দিয়েছে ডাল, মিনারেল ওয়াটার সবার জন্যে। তো দেখা যাক খাবার টেস্ট কেমন, আশা করছি ভালোই হবে। তো খেতে শুরু করি, তারপর দেখাচ্ছি আবার কি কি আসছে। এর সাথে আছে হচ্ছে চিকেন, হচ্ছে মিষ্টি, পাস পাস।
সত্যি আজব শ্মশান এটা, জীবনে দেখিনি এরকম শ্মশান, সত্যি আজব শ্মশান। নানা রকম ক্যারেক্টার করা আছে, এমন সুন্দর। এই যে এইটা দেখুন, কামানের এ দিয়ে গোলা দিয়েছে মুন্ডি। প্রথমবার এরকম দেখলাম একটা আজব জিনিস। ত্রিনাথ শ্মশান, লালটু খ্যাপা। এই যে সত্যি আজব লাগছে, আজব। এরকম শ্মশান ঘাট আমি কোনোদিন দেখিনি, কোনোদিন ভাবিও নি এরকম শ্মশান ঘাট হবে। এই যে গিরগিটির নানা রকম স্ট্রাকচার, তান্ত্রিক তো তান্ত্রিকই সত্যি। তন্ত্র সাধনা করতেন বলে হয়তো এরকম সব ডিজাইন, সব স্কাল্পচার, এগুলো এখন আর কালার টালার হয় না, কেউ নেই বা এটাকে খুব একটা মেনটেন করে না, অবাক করার মতো। আজবই তো আজব। দেখুন স্ট্রাকচারগুলো শুধু দেখুন, আজব মানে আজবই। এদিকটা দেখুন কীরকম শ্মশানের নানা রকম একটা সুন্দর পুকুরের মতো এখানে করা আছে, আর বিভিন্ন রকম স্ট্রাকচার। সত্যি আজব তো আজব। এদিকেও আছে, এদিকটা অসম্পূর্ণ, পুরোটা হয়নি। এই যে দেখুন, এই হচ্ছে যখন দরকার পড়ে তখন এইগুলো দিয়ে লকেটগুলো ওপেন করে দিলে জল চলে যাবে। এই যে, ও দারুণ দারুণ। আচ্ছা, ওখান থেকে আছে।
এই যে দেখছেন, এটা হচ্ছে রণডিহা বা পানাগড়ের কাছে ভরতপুর নামক একটি জায়গা, যে জায়গায় আপনার পাল যুগে তৈরি হওয়া এমন একটা স্ট্রাকচার পাওয়া গেছে। খনন কার্যের পর এখান থেকে 11টি বুদ্ধ বসা অবস্থায় পাওয়া গেছিল, সেগুলো সবই সংগ্রহশালায় নিয়ে যাওয়া হয়। তো বেশ
এখানে করতে করতে পরে মাটি দিয়ে আবার ইয়ে করে দিয়েছে, ভরাট করে দিয়েছে।
ভরাট করে দিয়েছে, এগুলো সব খোঁড়া হয়েছিল।
হ্যাঁ, পরে আবার এখন কাজ বন্ধ আছে।
হুম
এই যে প্লাস্টিকগুলো দিয়েছে, দিয়ে এটা বন্ধ করে রেখেছে।
হুম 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 হুম
পরে আবার যখন কাজ শুরু করবে তখন আবার ইয়ে।
হ্যাঁ, একটা স্ট্রাকচার যেটা আমরা দেখছি ওই দূর থেকে, পুরোটা পাঁচিল দিয়ে ঘিরে রেখেছে, যেহেতু সংরক্ষিত স্থান। আর এদিকটা দেখুন, পুরো সর্ষের একদম ক্ষেত, অসাধারণ লাগছে। গ্রাম তো গ্রাম, সত্যি গ্রাম লাগছে। গ্রামে এরকম সর্ষে ক্ষেত বহুদিন পরে দেখলাম। এটা এরকম সর্ষে ক্ষেত খুব কমই দেখা যায়। ইতিহাসের সাক্ষী হওয়ার সুযোগ পেয়েছি আমরা, দারুণ লাগলো। এবং এখানেই আমাদের ট্যুরের আজকে শেষ। আর আমাদের এই যে আমাদের একদিনের ট্যুর, সেটা আমরা শেষ করব বর্ধমান থেকে। বর্ধমানে গিয়ে বর্ধমান থেকে আমরা লোকাল ট্রেন ধরে বাড়ি ফিরে যাব। এই আমাদের গাড়ি, এই যে, ঠিক আছে।